আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সাত কলেজ নিয়ে তোমাদের চিন্তা শেষ নেই। অনেকেই সাত কলেজ নিয়ে প্রশ্ন করেছিল যে ভাইয়া সাত কলেজের বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হতে পারে। গত সপ্তাহে কিছু আপডেট পেয়েছিলাম, এই সপ্তাহে আপডেট আসার কথা ছিল, একটা মিটিং হওয়ার কথা ছিল, কোনো আপডেট হয়েছে কিনা, নোটিশ প্রকাশ কবে হবে, আমরা কবে থেকে আবেদন শুরু করতে পারবো এবং আমাদের পরীক্ষাই বা কবে হবে, এইগুলো নিয়ে অনেকেই টেনশনে রয়েছে এবং এই টেনশন হওয়াটাই স্বাভাবিক। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি নিউজ প্রকাশিত হয়েছে এবং সেখানে বেশ কিছু আপডেট এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা নিউজগুলো দেখি, তারপর খুঁটিনাটি বিশ্লেষণ করি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ঢাকা ট্রিবিউটের একটি নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে সাত কলেজের ভর্তি বিজ্ঞপ্তি বিশ জুলাই ও পরীক্ষা আগস্টে হতে পারে। তার মানে এখানে কিন্তু একটা ডেট আমরা পেয়ে গেলাম। এর আগের যে আপডেটগুলোতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেই আপডেটগুলোতে কিন্তু কোনো ডেট কোনো ডেট স্পেসিফিকভাবে কিন্তু বলেনি, কিন্তু তবে এই নিউজে একটি স্পেসিফিক ডেটের কথা বলা হয়েছে, সেটি হচ্ছে বিশ জুলাই। তার মানে মোটামুটি কিন্তু আমাদের কাছে আর বেশি সময় নেই এই বিজ্ঞপ্তি প্রকাশের ক্ষেত্রে। আর পরীক্ষার কথাও কিন্তু এখানে বলা হয়েছে যে অগাস্টে তোমাদের পরীক্ষা হওয়ার কথা রয়েছে। চলো বন্ধুরা, আমরা নিউজটার ডিটেলসটা জেনে নেই। নিউজটিতে বলা হয়, রাজধানীর সরকারি সাতটি কলেজ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ করা হতে পারে। বিশ জুলাইয়ের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করে অনলাইনে আবেদন গ্রহণ শুরু হতে পারে। তার মানে রেঞ্জটা হচ্ছে বিশ জুলাইয়ের মধ্যে, ষোলো জুলাই অর্থাৎ ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, তার মানে আমাদের হাতে প্রায় পাঁচ দিন সময় রয়েছে। এই পাঁচ দিনের মধ্যে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়ে যেতে পারে। এবং পাশাপাশি নিউজ অনুযায়ী এটাও কনফার্ম করা হচ্ছে যে অগাস্টের শেষ সপ্তাহের দিকে তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে। এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে, ভাইয়া এটা তো ডেটের কথা গেল বা সার্কুলারের কথা গেল, এক্ষেত্রে আরও কিছু কনফিউশন থেকে যায়। প্রথমত হচ্ছে পরীক্ষা পদ্ধতি তাহলে কেমন হবে? আগে যেভাবে সাত কলেজে পরীক্ষা হতো যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল, সেভাবেই কি পরীক্ষা হবে নাকি নতুন কোনো সিস্টেমে পরীক্ষা নেওয়া হবে? বন্ধুরা, এই ব্যাপারেও কিন্তু আপডেটটা এসেছে। বন্ধুরা, এখানে কিন্তু খুব ক্লিয়ারভাবে বলা হয়েছে সনাতন পদ্ধতিতে এবারের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন সাত কলেজের প্রশাসক। সনাতন পদ্ধতি অর্থাৎ গত বছরগুলোতে সাত কলেজে যেভাবে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, এবারও ঠিক একইভাবে এই ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার মানে এমসিকিউ পদ্ধতিতে হচ্ছে, আগে যে মানবন্টন ছিল একই ধরনের মানবন্টন থাকতে যাচ্ছে। আর আগে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল আর এখন তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেই, তাই এই টেকনিক্যাল যে বিষয়গুলো রয়েছে অর্থাৎ ভর্তি পরীক্ষার খাতা দেখা, ওএমআর শিট, এই যে বিষয়গুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে বুয়েট তাদেরকে হেল্প করবে বা বুয়েটের সাথে তাদের কথাবার্তা চলছে। এখন অনেকেই প্রশ্ন হতে পারে যে ভাইয়া এটা তো বুঝলাম, সেক্ষেত্রে আমাদের সেকেন্ড টাইমারের কোনো সুযোগ থাকবে কিনা, পাশাপাশি যে অন্য অন্য কোনো আপডেট এই সংক্রান্ত রয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই সংক্রান্ত আপডেট এসেছে নিউজটিতে। এ কে এম ইলিয়াস সংবাদ মাধ্যমকে বলেন, ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, আমরা আশা করছি বিশ জুলাইয়ের মধ্যে তা প্রকাশ করতে পারবো। এরপর অনলাইন আবেদন শুরু হবে এবং অগাস্টের শেষ দিকে অথবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ভর্তি পরীক্ষা আয়োজন করার পরিকল্পনা রয়েছে। তিনি আরও বলেন, ভর্তি প্রক্রিয়া দ্রুত শেষ করে অক্টোবর থেকে নতুন শিক্ষাবর্ষের ক্লাস শুরু করার লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। দুই হাজার তেইশ সালের এইচএসসি সমমান পরীক্ষা পাশ করা শিক্ষার্থীদের জন্য এবার ভর্তি পরীক্ষায় আবেদনের সুযোগ রাখার বিষয়ে তিনি ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন, অর্থাৎ সেকেন্ড টাইমারদের সুযোগ দেওয়া হচ্ছে। বন্ধুরা, এখানে একটা কিন্তু রয়েছে, কিন্তুটা হচ্ছে যে তিনি জানান এখনো পর্যন্ত আমাদের পরিকল্পনা সেকেন্ড টাইমারদের সুযোগ রাখছি, তবে এটি আগামী বছর থেকে বাতিল হতেও পারে। তার মানে এই বছরে শুধুমাত্র আমি সুযোগটা দিচ্ছি, আগামী বছরে সেকেন্ড টাইমের সুযোগ নাও থাকতে পারে। যাই হোক বন্ধুরা, এটা ছিল এই ঢাকা ট্রিবিউটের আপডেট। এছাড়াও এই নিউজটি আরো অনেক সংবাদ মাধ্যমেও এসেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে জাগো নিউজ টোয়েন্টি ফোরও প্রায় একই নিউজ, অর্থাৎ সেম নিউজটাই এখানে প্রকাশ করা হয়েছে। আর এখানে অনেকে আসন নিয়ে প্রশ্ন করেছিল যে ভাইয়া আসন কি কমতে পারে কিনা, এই ব্যাপারটা জাগো নিউজ টোয়েন্টি ফোরে যে নিউজটি প্রকাশিত হয়েছে সেখানে একটি আপডেট এসেছে। এখানে বলা হয়েছে সাত কলেজের অধীনে সব অনুষদ মিলিয়ে প্রায় তেইশ হাজার পাঁচশো আঠাশটি আসন ছিল। বিজ্ঞান অনুষদে মোট আসন ছিল আট হাজার ছয়শো সাতাইশটি, কলা অনুষদে দশ হাজার উনিশটি, ব্যবসায় অনুষদে চার হাজার বিরানব্বইটি। তবে অন্তর্বর্তীকালীন প্রশাসনের দেওয়া তথ্য মতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত থাকা অবস্থায় সাত কলেজে যে আসন ছিল তা এই বছর খুব সামান্য কমতে পারে, অর্থাৎ কিছুটা আসন কমবে, অর্থাৎ যে সকল সাবজেক্টের ডিমান্ডটা কম সেখান থেকে আসনটা কমে যেতে পারে। যাই হোক বন্ধু, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।